Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি W B S S C group C এবং গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস এবং এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি G K, general knowledge, C A current affairs এবং জিএস জেনারেল সায়েন্সের টোটাল কোশ্চেন মিক্স করে তোমাদের সাথে আজকে আমি এই ক্লাসে আলোচনা করতে চলেছি। এবং প্রত্যেকটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ক্লাস শুরু হতে চলেছে। তাহলে চলো আর সময় নষ্ট নয়, আমরা সরাসরি চলে আসি এবার প্রশ্নে। প্রথম প্রশ্নে একটু খেয়াল করো, দেখো কি বলেছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে দেনা পাওনা কার লেখা ছোট্ট গল্প? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোশ্চেনটি ভিভিআই করবে। বলা হয়েছে দেনা পাওনা কার লেখা ছোট্ট গল্প? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Rabindranath Thakur. Next question, সম্প্রতি অপারেশন সিন্দুর নামে সামরিক অভিযান কোন দেশের বিরুদ্ধে করা হয়েছে? সম্প্রতি অপারেশন সিন্দুর নামে সামরিক অভিযান কোন দেশের বিরুদ্ধে করা হয়েছে? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Pakistan. Next question, কত সালে ভারতে বন মহোৎসব চালু হয়? কত সালে ভারতে বন মহোৎসব চালু হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর, উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট কোশ্চেন, নীল লোহিত কার একটি ছদ্মনাম? কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভিভিআই করবে রাজ্যের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি। নীল লোহিত কার একটি ছদ্মনাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Sunil Gangopadhyay. Next question, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব জল দিবস কবে পালিত হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, বাইশ মার্চ। নেক্সট কোশ্চেন, পলাশির দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পলাশির দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু, সিরাজ উদ্দৌলা এবং British East India Company. Siraj Uddaula এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তোমরা আমাকে এখান থেকে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এই পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Africa. Next question, টমাটোর রঙের জন্য দায়ী পদার্থটি হলো? টমাটোর রঙের জন্য দায়ী পদার্থটি হলো? দেখো, আমি কিন্তু ক্লাসটির শুরুতেই তোমাদের প্রথমেই বলে নিয়েছি যে আজকের এই ক্লাসটি কিন্তু মিক্স ক্লাস করানো হচ্ছে। তোমাদের এখানে জিকে কোশ্চেন রয়েছে, জেনারেল সায়েন্সের কোশ্চেনও রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সও রয়েছে। তাহলে সায়েন্স থেকে কিন্তু একটা কোশ্চেন পাওয়া গেল যে টমেটোর রঙের জন্য দায়ী পদার্থটি হলো? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, lycopene. Next question, রিলায়েন্সের বর্তমান সিইও কে? রিলায়েন্সের বর্তমান সিইও কে? আশা করি এই প্রশ্নের অ্যান্সার তোমরা প্রত্যেকেই জানো। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Mukesh Ambani. Next question, বর্তমানে ভারতের পররাষ্ট্র পর রাষ্ট্রমন্ত্রী কে? বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে? কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভিভিআই করবে। অনেক ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই কোশ্চেনটি এসেছে। ইদানিং কিন্তু গ্রুপ ডি রেলের চলছে এক্সাম, সেই এক্সামেও কিন্তু তোমাদের এই কোশ্চেনটি অনেক শিফটে এসেছে। তাহলে কোশ্চেনটি বলেছে বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে? না, এই প্রশ্নের কিন্তু সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে option number one, Subrahmanyam Jaishankar. Next question, সম্প্রতি রাজ্য ভ্রমণকারী পর্যটকদের জন্য পঞ্চাশ টাকা প্রবেশ ফি চালু করল কোন রাজ্য সরকার? সম্প্রতি রাজ্য ভ্রমণকারী পর্যটকদের জন্য পঞ্চাশ টাকা প্রবেশ ফি চালু করলো কোন রাজ্য সরকার? না, এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Sikkim. Next question, সম্প্রতি প্রয়াত পদ্মকর শিবালকর কোন খেলার সাথে যুক্ত ছিলেন? দেখো, কোশ্চেনটি বলেছে সম্প্রতি প্রয়াত পদ্মকর শিবালকর কোন খেলার সাথে যুক্ত ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, cricket. Next question, সম্প্রতি চাঁদে জলের সন্ধানে সম্প্রতি চাঁদে জলের সন্ধানে লুনার ট্রেইল ব্লেজার স্যাটেলাইট উৎক্ষেপণ করলো কোন সংস্থা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভিভিআই করবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, NASA. Next question, hydrogen গ্যাসের আবিষ্কারক কে? হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক কে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু, বিজ্ঞানী ক্যাভেন্ডিস। নেক্সট কোশ্চেন, আম্বেদকর সংবিধানের কততম ধারাকে হৃদয় এবং আত্মা বলে অভিহিত করেছেন? অতএব ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের কততম ধারাকে হৃদয় এবং আত্মা বলে অভিহিত করেছেন? না, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজ্যের এবং সেন্ট্রালের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি। তাহলে দেখো কোশ্চেনটি কি বলেছে, ডক্টর আম্বেদকর মানে বি আর আম্বেদকর সংবিধানের কততম ধারাকে হৃদয় এবং আত্মা বলে অভিহিত করেছেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, বত্রিশতম। নেক্সট কোশ্চেন, ভারতের করমণ্ডল উপকূলে বছরে কতবার বৃষ্টিপাত হয়? ভারতের করমণ্ডল উপকূলে কতবার বৃষ্টিপাত হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু, দুইবার। নেক্সট কোশ্চেন, কোন গ্রন্থিকে আত্মঘাতী থলি বলা হয়? কোন গ্রন্থিকে আত্মঘাতী থলি বলা হয়? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four, lysosome. Next question, লবণাক্ত জলে বেড়ে ওঠা উদ্ভিদকে কি বলা হয়? লবণাক্ত জলে বেড়ে ওঠা উদ্ভিদকে কি বলা হয়? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, halophyte. Next question, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, pericardium. Next question, ইংরেজরা বাংলার কোন জায়গাটিতে প্রথম ঘাঁটি করেছিল? ইংরেজরা বাংলার কোন জায়গাটিতে প্রথম ঘাঁটি করেছিল? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four, Hooghly. Next question, মানবদেহে কোষ মানবদেহের কোষে থাকে মানবদেহের কোষে থাকে না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, ছিচল্লিশটি ক্রোমোজোম অথবা তেইশ জোড়া। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Sandakphu. Next question, নিচের কোনটি গ্রিন গোল্ড নামে পরিচিত? নিচের কোনটি গ্রিন গোল্ড নামে পরিচিত? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, বাঁশ। নেক্সট কোশ্চেন, কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, প্রশ্নটি ভিভিআই করবে না। এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Bangalore. Next question, পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটি? ভূগোল থেকে এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, এই প্রশ্নের তোমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, কাস্পিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদ হলো কাস্পিয়ান সাগর। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে কী ধরনের বৃষ্টিপাত দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে কী ধরনের বৃষ্টিপাত দেখা যায়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, পরিচলন বৃষ্টিপাত। নেক্সট কোশ্চেন, সিটি স্ক্যানের পুরো নাম কি? সিটি স্ক্যানের পুরো নাম কি? না, এই প্রশ্নের তোমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, computed tomography scan. Computed tomography scan, option number one হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? ফিজিক্যাল সায়েন্স থেকে কোশ্চেনটি করা হয়েছে। ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, sodium carbonate. আজকের তোমাদের শেষ প্রশ্ন, the last supper চিত্রটি কার আঁকা? The last supper চিত্রটি কার আঁকা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে option number two, Leonardo da Vinci. Leonardo da Vinci হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের আজকের এই ক্লাসটিতে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, এবং এই ক্লাসে কিন্তু তোমাদের সম্পূর্ণ মিক্স করে করা হলো কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স এবং জেনারেল নলেজ নিয়ে। তাহলে তোমরা এই ক্লাসটি একটু কমপ্লিট করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।